এটাই আমার গ্রামের বাড়ি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি কণা আমার শৈশবের গল্প বলে। এখানে কাটিয়েছি আমার জীবনের সোনালি দিনগুলো। এই বাগান আমার আব্বুর নিজ হাতে গড়েছেন। প্রতিটি গাছে আছে তার যত্নের ছাপ। যে ছোট্ট ক্ষেত, এটা আমার আম্মুর ক্ষেত। এখানে আছে আম গাছ, কলা গাছ, অনেক ধরনের গাছ আছে। তো আজকে একটা বিষয় মনে পড়লো যে পাকা আমের জুস তো খাওয়া হয়, কাঁচা আমের জুস অনেক স্বাদ হয়। সেই ছোটবেলায় খেয়েছি, অনেকদিন খাওয়া হয় না। ভাবলাম আম্মুকে বলেছিলাম যে কিছু আম রেখে দিতে, আমি বাসায় এসে কাঁচা আমের জুস করে খাবো। তো আম্মু আমার জন্য রেখে দিয়েছেন। আম প্রায় শেষের পথে, সবই শেষ, শুধু এগুলো আছে। কাঁচা আমের জুস খাবো, আম্মুকে বলেছিলাম, আম্মু রেখে দিয়েছে। তো ভাবলাম আজকে পেরে জুসটা বানিয়ে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা আম আছে, এগুলো পাকলেও অনেক স্বাদ এই আমের। আমি জানি না আমের নামটা কি, অনেক স্বাদ। দুইটা নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আম্মু আবার হচ্ছে আহ মেহেন্দি পাতা এবং নিমের পাতা ম্যারিনেট করে লাগিয়ে দিয়েছে, বলছে যে উপকার আছে, ঠান্ডা হবে শরীর, ওই জন্য দিয়ে দিয়েছে। আমি যদি আমার অবস্থাটা একটু দেখায় তাহলে আপনি বুঝবেন। এই যে আমার অবস্থা। তো মেহেন্দি পাতা এবং নিমের পাতা আসলে অনেক উপকারী, প্রাকৃতিক উপায়ে এগুলো অনেক উপকারী। আমি দিয়ে দিয়েছি, মাঝে মাঝে দিয়ে দেয় বাসায় আসি। তো যাই হোক, আমরা আম সংগ্রহ করতে এসেছিলাম, আম সংগ্রহ করব। আজকে সবকিছু প্রাকৃতিক মানে প্রকৃতি থেকে আমরা সংগ্রহ করে জুস বানাবো, দেখাবো একে একে ধাপে ধাপে, সবাই সাথে থাকবেন। এটা ধরো, তুলতে পারি না। হুম, আর লাগবে? হুম, এটাও নেয়নি। হুম, কয়টা হয়েছে সামিয়া? একটা, চারটা। এটা ধরো। এখন আমরা আম সংগ্রহ করেছি, এখন আমরা নিব লেবু, কারণ জুস করতে গেলে লেবু প্রয়োজন হবে। ও লেবু গাছটাও লাগিয়ে রেখেছেন, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক লেবুও ধরেছে। প্রকৃতি থেকে সবকিছু আজকে সংগ্রহ করবো। শহরে তো এগুলা কিনে খেতে হয়, গ্রামে হাত বাড়ালে সবকিছু পাওয়া যায়। এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য।
একটা নিলাম, দুইটা। বড় কই? বড় লেবু কই? এখানে দুটো আছে। এই দুটো ধরো তো।
রাখো।
এখানে কাটা আছে। চারটা নিলে হবে না? চারটা চারটা। হুম, অনেক লেবু ধরছে আমার কাছে, দেখেন অনেক লেবু। এখানেও কতগুলো। এটা হচ্ছে আমার ভাগনা সামিয়া। আমগুলো দেখাও একটু। কয়টা?
চারটা।
চারটা আম। এখন আমরা আম সংগ্রহ করেছি, লেবু সংগ্রহ করেছি। এখন এগুলো আমরা প্রসেসিং এর ব্যবস্থা করবো। আমগুলো প্রথমে ছিলবো, তারপরে বাকি কাজ আপনাদের দেখাবো। সাথে থাকুন। আম কাটাকুটি শেষ, এই যে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এই ব্যালেন্ডারে দিয়ে বাকি প্রসেস করতে হবে। একবার ফিনিশ দেওয়ার পর অবস্থা রেডি। এই যে এখন ঢেলা হচ্ছে। ও একবার অথেন্টিক গাছের আম, গাছের লেবু রেডি।